সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনুন আমার অতীব পছন্দের একটি কবিতা, পৃথিবী সুন্দর, কলমে সুবোধ সরকার। পৃথিবী সুন্দর, কিন্তু সবসময় নয়। 3 দিন খাবার জোটেনি, দণ্ডিতের মতো যে মাতৃহারা বালক বসে আছে নদীর ধারে, নদী তার কাছে অসহ্য। পৃথিবী সুন্দর, কিন্তু সবসময় নয়। গায়ের চামড়া কালো বলে যে বোনের বিয়ে হয়নি, সে একটা সূর্যমুখী ফুলের দিকে তাকিয়ে আছে। বোন, তোর ওই শূন্য দৃষ্টি আমি চিনি, আমি জানি, তোর আর ফুল ভালো লাগে না, তবু পৃথিবী সুন্দর। একজন কাঁদতে কাঁদতে বলল, ভাই তার অন্ধ ভাইকে নিয়ে মাঝরাতের গয়া প্যাসেঞ্জারে বসে আছে। মাঝরাতের পৃথিবী আরো বেশি নিষ্ঠুর। ফিরে এসো, সকালের জন্য অপেক্ষা করো, গয়া তোমরা পৌঁছবে। একদিন গয়া পৌঁছি তথাগত পায়ে হেঁটে পঞ্জাব গিয়েছিলেন, অথচ সেখানেই শুনি রক্ত আর রক্ত আর রক্ত। পৃথিবী সুন্দর নয়। কে বলেছে পৃথিবী সুন্দর? যে মাতৃহারা বালক দণ্ডিতের মতো বসে আছে নদীর ধারে, যদি কোন নারী সোনার কোঠার নিয়ে উঠে এসে বলেন এটা তোমার, সে বলবে, মা, সোনার কোঠার দিয়ে আমি কি করব? মা, তুমি আমার সঙ্গে ফিরে চলো। বাবা আজ চাল কিনে বাড়ি ফিরবে, গরম ভাতের গন্ধ চারিদিকে। আহ পৃথিবী, তুমি কি সুন্দর।
নমস্কার। শুনলেন কবিতা_পৃথিবী_সুন্দর, কলমে কবি সুবোধ সরকার, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটি সম্পাদনায় surajitdas, বাঁশিতে ধ্রুব বাগচি।